মদিনার দরওয়াজা বন্ধ হয়েছে আমরা ইয়াজিদপন্থী হাদিসের দ্বারা চলেছি বলে। মক্কার দরজা বন্ধ হয়েছে আমরা ইয়াজিদপন্থী হাদিসের দ্বারা প্রচারিত হয়েছি বলে। আজ ভারতবর্ষের মসজিদে তালা পড়েছে আমরা ইয়াজিদপন্থী হাদিসের অনুসারী বলে। আমরা যদি রসুলপন্থী হতাম, নবীপন্থী হতাম, কোরআনপন্থী হতাম, একটা মসজিদেও তালা পড়তো না, কারণ মসজিদ আল্লাহর ঘর। যে ইসলাম দেখছেন, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম নয়, এই ইসলাম হলো এজিদের ইসলাম। এই যে মসজিদে আজান নামাজ দেখছেন, এটা আল্লাহর নামাজ বলে তো কোনো কথাই কোরআনের মধ্যে নেই, সালাত আছে, এজিদ প্রদত্ত জিনিস। কারণ এজিদই ব্যবস্থা চলছে। আজ এজিদি ব্যবস্থা না হলে মক্কা মদিনা থেকে শুরু করে সারা পৃথিবী ভারতবর্ষের মসজিদে তালা পড়তো না। আমরা বিরাট চক্রান্ত শিকার। এই চক্রান্ত আজকের নয়, আজ থেকে 1400 বছর আগের চক্রান্ত। যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈত্রকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কারবালা প্রান্তরে টুকরো টুকরো করে ফেললো, সেই দিন থেকে কোরআন আইনকে বন্ধ করা হলো আর এজিদ মার্কা হাদিস চালু হলো। আজ পর্যন্ত আমরা কোরআনের নীতিতে চলতে পারলাম না। সেই জন্যে আজ মুসলমানের মধ্যে, মানুষের মধ্যে এত বিভেদ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ নেতার নেতা, বিশ্ব নেতা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত পৃথিবীতে দেখিয়ে দিয়েছে রাজনীতি কাকে বলে। রাজনীতি হলো নীতির রাজার রাজনীতি। রাজনীতি ছিল সম্পূর্ণ মানবতার রাজনীতি, সৌভ্রাতৃত্বের রাজনীতি তিনি ইমপ্লিমেন্ট করে দেখিয়ে দিয়েছিলেন। কিন্তু এজিদ কারবালা প্রান্তরে সেই কোরআনের নীতিকে দাফন করে দিয়ে রাজশাসন চালালো মুয়াবিয়ার নেতৃত্বে এজিদ। এখন যে ইসলাম দেখছেন, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম নয়, এই ইসলাম হলো এজিদের ইসলাম। এই যে মসজিদে আজান নামাজ দেখছেন, এটা আল্লাহর নামাজ বলে তো কোনো কথাই কোরআনের মধ্যে নেই, সালাত আছে, এজিদ প্রদত্ত জিনিস। কারণ এজিদই ব্যবস্থা চলছে। আজ এজিদি ব্যবস্থা না হলে মক্কা মদিনা থেকে শুরু করে সারা পৃথিবী ভারতবর্ষের মসজিদে তালা পড়তো না। কারণ আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারে, নিশ্চয়ই সালাত নিষেধ করে নির্লজ্জ বেহাই থেকে। আজ দেখুন, কোনো মসজিদ বলে এটা তবলিগির মসজিদ, এখানে তবলিগি ছাড়া অন্য কথা বলা যাবে না। কোনো মসজিদ বলে এটা জামাতের মসজিদ, জামাতের বিরুদ্ধেও জামাতের নেতা ছাড়া অন্য কেউ বলবে না। কেউ বলে এটা ফুরফুরার মসজিদ, কেউ বলে এটা বেরেলির মসজিদ, কেউ বলে এটা আহলে হাদিসের মসজিদ। আরে মসজিদ তো আল্লাহর। আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছে আন্নাল্লাহ মসজিদ লিল্লাহ, আল্লাহর হস্তে আছে মসজিদ, লিত্তায়েফিনা তোয়াফকারীগণের জন্য, ওয়াল কায়েমিনা আর কিয়ামকারীগণের জন্য, ওয়ার রকাই সজুদে আর রুকু সিজদাকারীগণের জন্য। আজকে মসজিদগুলোকেও গোষ্ঠীতন্ত্রে ভাগ করে দিয়েছে, এজিদ পন্থায় চলছে। কোরআনের আবৃত্তিকার হয়েছে, কোরআনের মুফাসসির কই, কোরআনের মুহাক্কিক কই?
কোরআনের মোতারেজিম সাহেব কই? সব আবৃত্তিকার হয়ে ইমাম সাহেব কি পড়ছে তিনিও জানেন না, আর মুত্তাকিদও জানে না। আজকে এই জন্য আজ আমাদের এই দুরবস্থা। কোরআনের দিকে ফিরে আসতে হবে। এই তথাকথিত এজিদ মার্কা হাদিসগুলোকে ব্যান করে দিতে হবে, তুলে দিতে হবে। এই হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নয়।
বলছেন যে বর্তমান যে মুসলিম সমাজ ব্যবস্থা চলছে সে এরই যে ব্যবস্থা, কিন্তু সমগ্র মুসলিম সমাজ তো এই ব্যবস্থার উপরেই নির্ভরশীল বা এই ব্যবস্থাই মেনে চলছে দীর্ঘদিন ধরে।
সেই জন্যই তো পৃথিবীতে এত দুরবস্থা, অনাচার, অত্যাচার, ব্যভিচার। কারণ কোরআন এবং ইসলামে কোথাও ব্যভিচার নেই, কোথাও অনৈক্য নেই, সাম্প্রদায়িকতা নেই, কোথাও বিভেদ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ নেতার নেতা, বিশ্ব নেতা, কোরআন ইমপ্লিমেন্ট করে দেখিয়ে দিয়েছে। এখনও কোরআনের পাতা সাদা হয়নি, মদিনার দরওয়াজা বন্ধ হয়েছে আমরা ইয়াজিদপন্থী হাদিসের দ্বারা চলেছি বলে। মক্কার দরজা বন্ধ হয়েছে আমরা ইয়াজিদপন্থী হাদিসের দ্বারা প্রচারিত হয়েছি বলে। আজ ভারতবর্ষের মসজিদে তালা পড়েছে আমরা ইয়াজিদপন্থী হাদিসের অনুসারী বলে। আমরা যদি রসুলপন্থী হতাম, নবীপন্থী হতাম, কোরআনপন্থী হতাম, একটা মসজিদেও তালা পড়তো না। কারণ মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর সব সময় পবিত্র এবং সব সময় খোলা থাকে। তা আমাদের ঘরে এই ইয়াজিদপন্থী হাদিসকে বর্জন করতে হবে। কোরআন রয়েছে, যখন কোরআনের পাতা সাদা হয়নি কোনো হাদিসের কাছে যেতে হবে না, কোরআনের মধ্যে আসুন। এই জন্য আল্লাহ এক জায়গায় বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআনা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআনা, আমি অবতীর্ণ করেছি এই কোরআনকে, তিবিয়ানাল লিকুল্লি শাইইন, সপ্তবক আসমান থেকে নিয়ে সপ্তবক জমিনের মধ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা সব কিছু কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছে। এমনকি শুয়োরের কথা, পিপিলিকার কথাও আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছে। ওয়া হুদা, অর্থাৎ পথ আছে, ওয়া রহমাত, দয়া আছে, ওয়া বুশরা লিল মুসলিমিন, অর্থাৎ যারা কোরআনের প্রতি ঈমান এনেছে, মুসলমান হয়েছে, আত্মসমর্পণকারী আছে। আজ আমরা চ হুজুরের ওপর আত্মসমর্পণ করছি, আমরা খ হুজুরের ওপর আত্মসমর্পণ করছি, আমরা অমুক শরীফের ওপর আত্মসমর্পণ করছি, আমরা তমুক শরীফের ফলোয়ার হয়ে যাচ্ছি, কিন্তু কোরআন শরীফের ফলোয়ার হলাম না, যার জন্যই এতই দুরবস্থা। হ্যাঁ, তাই এখনও বলছি তওবার দরজা খোলা আছে, তওবা করুন। কোরআনের পাতা সাদা হয়নি, কোরআনকে মানুন, কোরআনের আবৃত্তিকার হবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফ বলেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে কোরআনের আবৃত্তিকার করে কবি করে পাঠাইনি, তুমি কোরআন অনুযায়ী মানুষকে হেদায়েত করো। মাইয়াদিল্লাহ ফাহুয়াল মুহতাদ, যে কেউ কথা মানে রসুলের অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ফাকাদ আতা আল্লাহ, সত্যি সত্য সে কথা মানানো আল্লাহর। আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ছেড়ে দিয়েছি, আল্লাহ নিজে যিনি স্বয়ং যে কাজ করছেন। আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ মাউতি রাসূল ফাকাদ আতাল্লাহ ওয়াল আলিউল হামিদ ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান লা তুখাযু সুনাতু ওয়ালা নাইমুল হাইয়ুল কাইয়ুম। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ সালাম পড়া ছেড়ে দিয়েছি, নবীকে নিজের বড় ভাইয়ের মতো মেনে নিয়েছি, নবীকে মানবরূপী বলছি। নউজুবিল্লাহ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিতে পারে, সে মানব হতে পারে? নিশ্চয়ই না, তিনি মহামানব, অর্থাৎ রহমাতাল্লিল আলামিন, আল্লাহ রহমানুর রহিম। আমরা রহমাতাল্লিল আলামিনকে ভুলে গেছি। এসব চক্রান্তকারী এজিদ মার্কা হাদিসের পাল্লায় পড়ে এজিদি আইনি ব্যবস্থা।